আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন আমার ভিডিওতে। আর এই বীজগণিত করতেছি, বীজগণিতের অঙ্কগুলো করতেছি, এগুলো আমরা বুঝিনি। এ হচ্ছে লগ, ভিত্তি হচ্ছে বেস হচ্ছে টু রুট ফাইভ বাই বিশ, এর সমান সমান কত? Log two by root five two by বিশ, না এটা কেটে দিই, লগ টু বাই ফাইভ বিশ সমান সমান log two by five two by five square. A square দেওয়ার মানে কি, এটা স্কোয়ার করলে হচ্ছে বিশ হয়, তাও আমি দেখাই দিচ্ছি। টু ইন্টু রুট টু সমান সমান দুই দুগুণ চার রুট ফাইভ স্কোয়ার সমান সমান চার ইন্টু রুট কেটে যায় পাঁচ সমান সমান বিশ, ঠিক আছে। এবার log two root five two root five এ জায়গায় দুই, এই দুইটা এদের চলে এসে তাহলে দুই ইন্টু ওয়ান সমান সমান দুই, এটাই অ্যান্সার। এটা হলো কিভাবে লগ এ লগারিদমের সূত্র অনুযায়ী লগ এ বেস আর এটা যদি সমান হয় তাহলে সহগ যদি সমান হয় তাহলে ওয়ান ওয়ান হয়। ধন্যবাদ।